আসলে অনেকেই জানতে চায় যে ভাই আপনি মার্কেটিং করেন কিভাবে? আসলে আমরা বুঝি না। আপনি মার্কেটিং করেন কিভাবে ভাই? আপনি এত পোস্ট করেন, মার্কেটিংটা আমাদেরকে একটু দেখান, আমরা একটু মার্কেটিং করি। আসলে এখানে মার্কেটিং এর কোনো মানে যে নির্দিষ্ট পরিমাণে আমি এইটাই মার্কেটিং করি, এটাই করি না। আমি যখন যেরকম আমার মন চায় আমি মনের মতো করে মার্কেটিং করি। কারণ আমি কারো মার্কেটিং দেখানো পদ্ধতি অনুসরণ করি না। আমি যা করি নিজের দেখানো পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করি বা নিজে যেটা করার ইচ্ছা করি সেটাই করি। দেখেন, আমি আবারও বলছি, আমার ইপিসি কখনো ঠিক থাকে না। ইপিসি কখনো ঠিক থাকবে না আমার অন্তপক্ষে। কারণ আমি জানি যে আমার মার্কেটিং পদ্ধতি কীরকম বা আমি কাজ করি কিভাবে। আমি আপনাদের মাঝে একটা জিনিস রিকোয়েস্ট করব, এটা আমার নতুন চ্যানেল এবং আমি কোনো ইউটিউবার না যে অনেক দিন ধরে এই ভিডিও করতেছি। আসলে আমার নতুন ভিডিও এবং নতুন আপলোড করতেছি এবং অনুরোধ ছাড়া আমি কোনো ভিডিও আপলোড করি না। আমি একটি অনুরোধ পাইছি এবং ভিডিও আপলোড করেছি অলরেডি ড্রিম অ্যাপ সম্পর্কে, স্ক্যাম কিনা, হ্যাঁ, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে আসলেই অ্যাডব্লু মিডিয়াতে বাদ দিয়ে যারা এইগুলো আলতু ফালতু নেটওয়ার্কের পিছনে দৌড়ায়, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো অ্যাডব্লু মিডিয়া, অ্যাপমাইন এগুলো নেটওয়ার্কের মতো কোনো নেটওয়ার্ক নাই। যারা বলে যে না এগুলো নেটওয়ার্কে কাজ হচ্ছে না, আসলেই আপনারা কাজই জানেন না। আমি বলবো আপনারা কাজই জানেন না। অ্যাডব্লু মিডিয়ার মধ্যে যদি কাজ না কেউ করতে পারে তাহলে কোনো নেটওয়ার্কে কাজ করতে পারবে না। হ্যাঁ পারবে, কিছু নেটওয়ার্ক আছে বাইরের কোম্পানি যেগুলো অ্যাডব্লু মিডিয়া যাদের কাছ থেকে অফার নিছে সেগুলো নেটওয়ার্ক, এবং এগুলো নেটওয়ার্ক খুঁজে পাওয়া অনেক মুশকিল। কারণ একটা কোম্পানি আরেকটা কোম্পানির কাছ থেকে অফার নেয়, কিন্তু যেগুলো কোম্পানি আমরা জানিই না এবং ছোট ছোট কোম্পানি যেগুলো বাহিরের, এগুলো বাংলাদেশে আজও পর্যন্ত কেউ বলতে পারবে কিনা যা আছে, যারা বাংলাদেশি অ্যাডভার্টাইজার আছে, যেমন রি অ্যাডভার্টাইজ একটা নেটওয়ার্ক আছে বাংলাদেশে, গ্রিন লাইন মিডিয়া বাংলাদেশের, অ্যাডগেন মিডিয়া বাংলাদেশি নেটওয়ার্ক, এগুলো নেটওয়ার্ক কিন্তু অফার নেই এদের কাছ থেকে। অ্যাডব্লু মিডিয়ার কাছ থেকে অফার নিয়ে চালায় offer green line media, AdGain media, হ্যাঁ, অফার মিডিয়া সলিউশন, এগুলো অনেক নেটওয়ার্ক আছে বাংলাদেশি যেগুলো অ্যাডব্লু মিডিয়া থেকে অফার নিয়ে চালাচ্ছে। ড্রিম অ্যাপ এ তো হ্যাঁ, অ্যাপমাইন থেকে অফার নিয়ে চালাচ্ছে, প্রুফ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ফালতু নেই এইগুলো, মনে করেন যে এগুলো ছোট ছোট, এগুলো বাংলাদেশ স্কাম কোম্পানি।
বাংলা কথা। এক কথায় বলতে গেলে এগুলো স্ক্যাম কোম্পানি, এগুলো থেকে দূরে থাকাই বেটার। আসলে আমরা বকবক না করে মার্কেটিং বলি। আমি মার্কেটিং করে, আমার মার্কেটিং হলো পিন্টারেস্ট। দেখেন আমি সহজে দেখাই, তারপরে বিস্তারিত মার্কেটিং পদ্ধতি সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে আমি পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ দিব। পিন্টারেস্ট। আসলে আমার ভিডিওগুলো অনেক লং হচ্ছে, এই জন্য আমি ছোট করার জন্য আমি কখনো ভিডিও কাট সাট করি বা ভিডিও বা মডিফাই করি, কোনো কিছু করি, এগুলো আমি আপলোড করা পছন্দ করি না। আমি ডাইরেক্ট যে ভিডিও রেকর্ড করব সেটাই আপলোড করব। দেখেন আমার গ্লোবাল র্যাঙ্কিং পিন্টারেস্টের 25।
কান্ট্রি র্যাঙ্কিং 29, ক্যাটাগরি 7। আসলে টোটাল ভিজিটর হলো 1.2 বিলিয়ন। তাহলে বুঝতে পারছেন এখানে কত পরিমাণে ট্রাফিক পাওয়া যায়। দেখেন ইউনাইটেড স্টেট ট্রাফিক হলো 23.3% USA traffic, Brazil, Russia, India, Mexico, others. তাহলে আমাদের মূল টার্গেট হলো ইউএসএ। তাহলে ইউএসএ এর মূল টার্গেট আমাদের। ইউএস থেকে যদি এত পরিমাণের ট্রাফিক পাওয়া যায় আমাদের, ইউএস থেকে যদি এত ট্রাফিক পাওয়া যায়, কখনো আপনি কল্পনা করতে পারবেন না যে ইউএস এর এত ট্রাফিক কীভাবে পিন্টারেস্ট, এবং পিন্টারেস্টে যে ট্রাফিকগুলো আসে টোটাল ডাইরেক্টলি। তাহলে আমরা ইউএস যদি টার্গেটিং করি, দেখেন নভেম্বর মাসের টার্গেট শুধু ইউএস 20% ট্রাফিক ইউএসএ শুধু, তাহলে এখানে টোটাল ট্রাফিক শুধু ইউএস এর বেশি। এবং দেখেন ডাইরেক্ট, আমি বলছি না ডাইরেক্ট এবং অর্গানিক, কোনো রেফারেল বা সোশ্যাল মিডিয়া, আদার্স সোশ্যাল মিডিয়ায় কিন্তু ডাইরেক্ট আসে না, এখানে ডাইরেক্টলি আসে। আসলে আমরা মার্কেটিং করতে জানি না, এটাই আমাদের সবচেয়ে বেশি দুর্বলতা, এটা অন্য কিছু না। আমি রিকোয়েস্ট করব জিনিস, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখেন এখানে সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং পিন্টারেস্ট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং আদার্স। আপনি একটা খেয়াল করেন, দেখেন এখানে অ্যাভারেজ ফেসবুকের আগে কিন্তু আছে সোশ্যাল মিডিয়া ট্রাফিকের উপরে। তাহলে আমি রিকোয়েস্ট করব পিন্টারেস্টে মার্কেটিং করার জন্য প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা আমাকে নক দিবেন এবং আমাকে ইউটিউবে ভিডিওর মধ্যে কমেন্ট করবেন যে ভাই আমার এই সমস্যাটা আমাকে সলভ করে দেন, ইনশাআল্লাহ আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব এবং আমি কীভাবে মার্কেটিং করি পরবর্তী ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন।